সকল স্বর্ণ ব্যবসায়ীদের পাশাপাশি মধ্যবিত্ত পরিবারের স্বর্ণ ক্রেতাদের জন্য বড় সড় সুখবর। আজ বাজার খুলতেই সকাল সকাল কিন্তু কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে মার্কিন ডলারে বড় সড় ধস নেমেছে, যার ফলে দেশীয় বাজারেও সোনার দাম কিন্তু আজ এক ধাক্কায় হুড়মুড়িয়ে অনেকটাই কমে গেল। বড় বড় স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন, আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দামের পাশাপাশি রূপোর দামও কিন্তু প্রচুর পরিমাণে কমে বিশাল আকারে সস্তা হতে পারে, যার ফলে স্বর্ণ ক্রেতাদের জন্য বড় সড় সুবর্ণ সুযোগ আসতে চলেছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম ও এক ভরির দাম কত টাকা রয়েছে। তো বন্ধুরা, সোনার উপর বাজার দরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬,১৫৯ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৪,৮৭২ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬৮,৫৯০ টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,৪৮৩ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৯,৮৬৪ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭৪,৮৩০ টাকা। এখন দেখে নিচ্ছি 18 ক্যারেট স্বর্ণের দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫,৬১২ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৪৪,৮৯৬ টাকা এবং অবশেষে 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৬,১২০ টাকা। ধন্যবাদ।